হ্যালো ভিউয়ার্স, আমি ফয়সাল আহমেদ, টিপস অ্যান্ড ট্রিক্সের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আমি আজকে আরেকটি নতুন টিউটোরিয়াল করতে যাচ্ছি, সেটি হচ্ছে কিভাবে ফেসবুক হ্যাক হওয়া অ্যাকাউন্ট আপনি ফিরিয়ে আনবেন বা কিভাবে আপনি ফেসবুক হ্যাক হওয়া অ্যাকাউন্ট রিকভার করবেন, এবং যদি আপনার ইমেল পাসওয়ার্ড থেকে শুরু করে সব ফোন নাম্বার যা আছে সব রিমুভও করে দেয়, তারপরেও আপনি কিভাবে সেই অ্যাকাউন্টটা ফিরিয়ে আনবেন, এ নিয়ে আমি আজকে টিউটোরিয়ালটি করব। তো যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং টিউটোরিয়ালটি খুব ভালো করে দেখবেন, কেননা একটু মিস করলে আপনি সেটা পারবেন না আর। তো ধরলাম আপনার একটা ফেসবুক অ্যাকাউন্ট আছে, তো ফেসবুক অ্যাকাউন্টটা কোনো কারণে হ্যাক হয়ে গেছে এবং যে হ্যাক করছে সে আপনার ইমেল, ফোন নাম্বার আরও যা কিছু ছিল যেটা দিয়ে আপনি আইডিটা রিকভার করবেন সব কিছু ডিলিট করে দিয়েছে আপনার ফেসবুক থেকে এবং নতুন ইমেল সে অ্যাড করে নিছে। তো আপনি ওই অ্যাকাউন্টটা কিভাবে ফেরত পাবেন? ফেরত পাওয়ার একটা মাত্র রাস্তা আছে, সেটা হচ্ছে আপনি আপনার যে পুরাতন জিমেলটা ছিল, যে ইমেলটা দিয়ে আপনি ফেসবুকটা খুলছিলেন, সেই ইমেলটাতে আপনি লগ ইন করবেন। তো প্রথমে ডাব্লিউ ডাব্লিউ ডট জিমেইল ডট কমে চলে যাবেন, জিমেইল ডট কম। আমি এখান থেকে যাচ্ছি, এই দেখুন আমি চলে যাচ্ছি জিমেইল ডট কম। তো আমারটা অলরেডি লগ ইন করা আছে, তো আপনাদেরটা যারটা লগ ইন করা নাই তারটা অবশ্যই লগ ইন করে নেবেন। লগ ইন করার পরেই দেখতে পারবেন যে আপনার একটা মেসেজ এরকম চলে আসছে যে আপনার, দেখুন আমার একটা মেসেজ আছে ফেসবুক পাসওয়ার্ড রেস্ট। তো দেখবেন যে হ্যাকার সে কী করবে, আপনার পাসওয়ার্ড চেঞ্জ করে আপনার ইমেল, ফোন নাম্বার সব রিমুভ করে দিবে। তো ওই নোটিফিকেশনগুলো আপনার এখানে থেকে যাবে। তো এইটা আপনি রিকভার করতে পারবেন সাত দিনের মধ্যে। সাত দিন যদি ওভার হয়ে যায় যা বা সাত দিন পার হয়ে যায় তাহলে আপনি ফেসবুকটি আর ফিরে পাবেন না। তো চলুন শুরু করা যাক। তো ফার্স্টে দেখবেন যে আপনার এখানে রেস্ট ইমেল আসছে, যে কোনো একটা ইমেল আপনার ফেসবুক থেকে আপনার নাম্বার রিমুভ করা হয়েছে বা পাসওয়ার্ড রেস্ট করা হয়েছে, যাই হোক যে কোনো একটা ইমেলে আপনি ফেসবুক থেকে আপনার পাঠানো যে কোনো একটা ইমেলে আপনার জিমেইল দিয়ে লগ ইন করে ক্লিক করবেন। ধরুন দেখাচ্ছে যে আমার ফেসবুক পাসওয়ার্ড এখান থেকে রেস্ট করা হচ্ছে। তো if you did this safely R discharge this S M S, তো এটা দরকার নেই। If you didn't this, এই যে দেখতে পাচ্ছেন এই যে একটা অপশন, এটা খুব ভালো করে দেখবেন। এই অপশনটায় যদি আপনি এটা কাজ, যদি আপনার অ্যাকাউন্টটা হ্যাক হয়ে যায়, সব কিছু চেঞ্জ করে ফেলে, জাস্ট এই লিঙ্কটায় ক্লিক করবেন, সিকিউর your account. দেখুন সিকিউর অ্যাকাউন্টে ক্লিক করার পরে আমাদের আরেকটা নিউ ট্যাব খুলে গেছে। আমার নেটটা একটু স্লো, এর জন্য একটু টাইম নিচ্ছে।
হ্যাঁ, তো দেখতে পারতেছেন আমাদের এরকম একটি পেজ চলে আসছে। তো এরকম একটি পেজ চলে আসছে, দেখতে পাচ্ছেন এখানে লিখতেছে this action came from same network you are using now, please. হ্যাঁ, তো এইখানে দেখেন this was not you, you can secure your account, you may need to security create a new password. তো দেখুন এইখানে আপনাদের দুইটা অপশন দিচ্ছে, this was me, এটা দিলে আপনার অ্যাকাউন্টটি লক হবে না, বাট আপনি যদি এই অপশনটা দেন আপনার হ্যাক হলে অবশ্যই এই অপশনটা দিবেন, this was someone else. তো এইটা যদি দেন তাহলে দেখবেন যে আপনার অ্যাকাউন্ট থেকে আর একটা অপশন চলে আসবে যে সিকিউরিটি ভেরিফিকেশন। তো আমি অ্যাকাউন্টটা ক্লিক করে দেখাচ্ছি। তো দেখতে পারতেছেন যে আমার অ্যাকাউন্টটা মোটামুটি সিকিউরড হয়ে গেছে, তো বা ঢুকে গেছে, আমার অ্যাকাউন্টেই ঢুকে গেছে। তো গেট স্টার্টেড। তো এর মাধ্যমে আপনারা, আমার এটার মধ্যে কিন্তু ফেসবুকটা লগ ইন ছিল না, তো দেখতে পারতেছেন যে আমার এই ওই লিঙ্কে ক্লিক করার পরে আমরা এইখান থেকে ক্লিক করার পরেই আমাদের একটা এই লিঙ্ক লিঙ্ক এই ফেসবুকে ঢোকার জন্য আমাদের যে ওয়েটা সেটা আমরা বের করে ফেললাম। তো এর মাধ্যমে এই অপশনটা ক্লিক করার মাধ্যমে আমরা যেভাবে যেভাবে করলাম এভাবে করলেই আপনি আপনার অ্যাকাউন্টটা ফিরে পাওয়ার একটা মাধ্যম পেয়ে যাবেন। তো আশা করি টিউটোরিয়ালটা আপনার ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।